বাংলাদেশের জনগণ এখন এই আট দলের প্রতি পূর্ণ আস্থা তাদের আছে। আগামী দিনের নির্বাচনে আট দল জুলাই বিপ্লবীরা যেভাবে পৃথিবীর বিপ্লবের ইতিহাসে ব্যতিক্রমী চমক দেখিয়েছিল, এই আট দল ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিয়ে সেই চমক সৃষ্টি করবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আমরা আর দুর্নীতি চলতে দেব না, ঘুষের রাজত্ব ভেঙ্গে খান খান করে দেব আমরা। আর সেটা যদি আমরা করতে চাই, এই আট দলই জুলাই বিপ্লবকে পছন্দ করে, জুলাই বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই আট দল কাজ করছে। অতএব এই আট দলের পতাকা তলে, আট দলের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ভারতের দালালদেরকে বাংলাদেশ থেকে চেটিয়ে চিরতরে আমরা তাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করব।